সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইনহেলার, যেটা মূলত শ্বাসকষ্ট হাঁপানির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে ইনহেলারটা, এটা আসলে রমজানে ব্যবহার করা যাবে কি না যাবে এ নিয়ে কিন্তু নানান ধরনের মতবিরোধ রয়েছে। অনেকে বলতেছেন রোজা ভাঙবে না, যেহেতু এটা মানে কি বলে যে খাবারের কোনো সাথে সম্পৃক্ত না, বা আপনার কি বলে যে কোনো শক্তি বাড়ায় বা আপনার খিদার ভাব কমায়, এ ধরনের কোনো কাজ করে না, সেক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। আবার অনেকে বলতেছেন যে যদি এটা ব্যবহার করা যায় তাহলে ধূমপান করলে তো রোজা ভাঙবে না, কথা তো একটাই হলো। তো সেক্ষেত্রে আসলে এটা নিয়ে মতানৈক্য রয়েছে, এটা আলেম ওলামাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তবে আমি যে জিনিসটা বলতে চাই যে রমজানে রোজা রাখার পর বিশেষ করে আপনার দুপুরের পর সময় অনেকে দেখা যায় হাঁপানি, শ্বাসকষ্ট প্রবলেমগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা যে ওষুধগুলো খান, বিশেষ করে বলবো যে মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধগুলো তো আমরা বেশি ব্যবহার করি, সেক্ষেত্রে মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধগুলো যেমন মন্টিন, মন্টিয়ার, মোনাস, হ্যাঁ, এই ধরনের ওষুধগুলো আপনারা রাতের বেলা না খেয়ে, মানে রাত্রে তো এমনিতে আমরা খাওয়ার জন্য বলে থাকি, সেক্ষেত্রে ভোর রাতে খাবেন। মানে আপনারা সেহরি খাওয়ার পর যদি খান, দেখবেন যে সারাদিন একটা ভালো ফিল হবে। কারণ দিনের বেলা আমরা দেখি যে আমাদের গলাটা কিন্তু শুকিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো বাড়তে পারে এবং ধুলোবালি আবহাওয়ার ক্ষেত্রে একটু নিজেকে একটু সেফ রাখতে হবে, মানে মাস্ক ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবেন, সুস্থভাবে রোজাগুলো পালনের তৌফিক দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।